গুনে গুনে দুই মিনিটের ভিডিওতে থাকছে নতুন একটি জায়গার কথা, সেই জায়গার অবস্থান ও নানান তথ্য। তো চলুন শুরু করা যাক। আপনারা যে জায়গাটি দেখছেন, স্থানীয়রা এটাকে রামসাড়া মন্দির নামে চেনে, কেউ কেউ একে ধাম হিসাবে আখ্যায়িত করেছেন। মূলত মন্দিরটির নাম শ্রী শ্রী রূপ সনাতন স্মৃতিতীর্থ। এটা মূলত ইসকন পৃষ্ঠপোষকতায় নির্মিত মন্দির ও তাদের তত্ত্বাবধানে চলমান। যশোর জেলার অভয়নগর উপজেলাতে এটি অবস্থিত। এখানকার মূল আকর্ষণ হলো সুন্দর সবুজ কোলাহলমুক্ত শীতল পরিবেশের মাঝে নির্মিত এই জায়গা। এটি একটি পবিত্র ভূমি, যেখানে আছে আকর্ষণীয় ডিজাইনের একটি বড় মন্দির। এখানে থাকা কর্মীদের থাকার বাসস্থান, প্রসাদ বিতরণের স্থান, উন্মুক্ত মাঠ, দোকান, পিছনে আছে বড় পুকুর, চাষের জন্য জমি আর গরুর খামার। নিরিবিলি এই পরিবেশে স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসে। এখানে একটি বিশেষ অনুষ্ঠান মন্দিরে হিন্দু ধর্মাবলম্বীদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। প্রতি বছর এটি বেশ আনন্দঘন পরিবেশে উদযাপন করা হয়। রথযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের একটি পবিত্র ধর্মীয় উৎসব। বাংলা ক্যালেন্ডারের মতে আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয় তিথিতে রথযাত্রা উৎসব পালিত হয়ে থাকে। প্রতিবারের ন্যায় দেশ বিদেশ থেকে আগত হাজার হাজার ভক্তের উপস্থিতিতে রামসাড়া শ্রী শ্রী রূপ সনাতন স্মৃতিতীর্থে মন্দিরে শুরু হয় রথ টানা। জগন্নাথ দেবের মাসির বাড়ি যাত্রা উপলক্ষে ভক্তরা রামসাড়া ইসকন মন্দির থেকে রথ টেনে সুন্দরী রাধা গোবিন্দ মন্দিরের উদ্দেশ্য নিয়ে আসেন। পাঁচ কিলোমিটার পথ রশি টেনে নিয়ে রামসাড়া ইসকন মন্দির থেকে আনা হয় এই রথ। এই সময় হাজার হাজার ভক্ত পুণ্য লাভের আশায় দূর দূরান্ত থেকে ছুটে আসেন একবার রথ দেখার জন্য এবং রথ টানার জন্য। রথ টানার সময় চলতে থাকে ধর্মীয় গান, নাচ আর প্রসাদ বিতরণ। রথের উপর থেকে ভক্তদের উদ্দেশ্যে ছোড়া হয় নানা প্রকার ফুল, ফল আর পিঠা। ভক্তরা এই প্রসাদের জন্য অধীর আগ্রহে থাকেন। বিকাল তিনটায় রামসাড়া শ্রী শ্রী রূপ সনাতন স্মৃতিতীর্থ থেকে রওনা দিয়ে সন্ধ্যায় সময় সুন্দরীর মাসি বাড়ি পৌঁছায়। এ সময় ভক্তরা চোখের জলে জগন্নাথ দেবকে তার নির্ধারিত স্থানে স্থাপন করে ঘরে ফেরেন। এছাড়াও রথযাত্রা উপলক্ষে বসে রথের মেলা, ভক্তরা রথ টানে, শেষে মেলা ঘুরে আনন্দ উপভোগ করে। আর এই স্থানে আসার জন্য দূর দূরান্ত থেকে মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে দীর্ঘ সময়।